আমি আজকে একাত্মতায় ঘোষণা করছি এই কারণে আমি আমার সন্তানের হত্যার বিচার চাই আমি বিচার চাই আমি বিচার চাই এই বিচার আপনাদের নিশ্চিত করতেই হবে আমার সব সন্তানের কাছে আমার অনুরোধ আপনারা আমার সন্তানের হত্যার বিচার করুন কারণ হাতির শেষ ইচ্ছা ছিল যদি মৃত্যু হয় তো যেন আমার মৃত্যু বিচার হয় আমি এই বিচার চাই ইসাফের বাংলাদেশ চাইলে যদি মৃত্যুবরণ করতে হয় আর কত রক্ত দিবে আমাদের করার ক্ষমতা আমাদের ইৎসাফের বাংলাদেশ গাই ভোগ আমরা আর সহ্য করতে পারি না প্রশাসনের কাছে সবার কাছে একটাই মাত্র অনুরোধ আমাদের বাচ্চাদের বাঁচতে দিন আমাদের ইৎসাফের বাংলাদেশ দিন বলার শক্তি চোখ আমার আসছে আমি সহ্য করার শক্তি আমাদের নাই আমাদের বাচ্চাদের বাঁচতে দিন প্রশাসন সজাগ হবে কবে আর কত মৃত্যু আমার বাচ্চাদের দেখতে হবে আমি কথা বলতে পারছি না আপনারা সবাই আমার বাচ্চা জন্য দোয়া করবেন আমাদের বাচ্চাদের জন্য দোয়া করবেন আর ইনসাফের বাংলাদেশ যেন হয় সেজন্য দোয়া করবেন আসসালাম আলাইকুম